bangla cinema পোলিও হয়নি যে পাশে দাঁড়াতে হবে,
না না, এটা ভ্রান্ত ধারণা। যে কোনো ছবি যখন আসে তখন তার মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে, এটার মধ্যেও আছে। চরিত্রটা নিয়ে খুব কিছু বলবো না এই কারণে, চরিত্রটার মধ্যে একটা রহস্য আছে। চরিত্রটা কোথা থেকে এলো, কোথায় পৌঁছলো, এটার মধ্যে একটা রহস্য আছে, ফলে ডিটেলে বলা যাবে না। এটুকু বলতে পারি, আজকের সময়ের কথা আমার যে ট্র্যাকটা সেটা বলে না, এটা একটা নির্মাণ, পুরনো সময়ের একটা নির্মাণ, পুরনো সময়ের কথা বলে আমার চরিত্রটা। তো সেইটাই একটা বড় চ্যালেঞ্জ ছিল।
আর এর মধ্যে ইমোশনস কি কি আছে? মানে ইমোশনস আমি বলছি যে লাভ,
একজন, এটা একটা সম্পর্কের কথা বলে এই ছবিটা, আমার চরিত্রটাও তাই। মানুষের আদিম প্রবৃত্তি যেগুলো আর কি, মানে সম্পর্কের মধ্যে যা যা থাকে, ভালোবাসা থাকে, ঈর্ষা থাকে, না পাওয়া থাকে, আর কিন্তু সব কিছু পেরিয়ে একটা সংবেদনশীলতা থাকে, মানে একজনের তোমার সাথে, তোমার প্রতি আমার ফিলিং থাকে, অনুভব থাকে। এই ছবিটা সেই দিকেই মানুষের সেই ইমোশনগুলোকে এনার্জাইজ করার, সেই ইমোশনগুলোকে ট্রিগার করার চেষ্টা করেছি Arnab.
তোমার এই চরিত্রের জন্য আলাদাভাবে কোনো মানে প্রিপারেশন নিয়েছিলে তুমি? যেহেতু অবশ্যই তুমি থিয়েটার আর্টিস্ট, তুমি অবশ্যই নেবে আমি জানি, কিন্তু তারপরে একটু যদি দর্শকদের জানাও, অনেক স্পেশাল।
না না, এটা ভ্রান্ত ধারণা। থিয়েটারের মানুষ মানেই আলাদা করে খুব কষে বই পড়ে প্রিপারেশন নেবে এরকম না। আমি কোনো আলাদা কোনো এই চরিত্র অভিনয়ের জন্যে আলাদা করে কোনো প্রিপারেশন নিইনি। মানে বেশিরভাগ চরিত্রই যা অভিনয় করি তার জন্য আলাদা করে প্রিপারেশন মানে চরিত্রটা নিয়ে ভাবা, পাঠ মুখস্থ করা, নিজের মধ্যে একটা চরিত্রের আউটলাইন ভেবে আসা, এগুলো হোমওয়ার্ক। এগুলো তো এই চরিত্রটা বলে নয়, এগুলো যখনই অভিনয় করি সেগুলো করি। কিন্তু আলাদা স্পেসিফিক কোনো প্রিপারেশন, বডি ট্রান্সফরমেশন, এসব কিছু করতে হয় না।
Sedin kuasha ছিল, মানে এটা অন্য সিনেমা থেকে আমরা জানি লাভ অবশ্যই প্রেমের একটা গল্প নিশ্চয়ই আমরা বুঝতে পারছি এটা থেকে, কিন্তু অন্য সিনেমা থেকে কতটা আলাদা হতো?
কোনো আলাদা নেই একদম। যদি আবার বলছি, <laughs> যদি এটা আপনি অন্যরকম কিছু এক্সপেক্ট করেন, অন্য কিছু এক্সপেক্ট করেন, একদমই নয়। যেটা দেখুন, আলাদাভাবে আমি গল্পটা বোনার চেষ্টা করেছি, কিন্তু বেসিক্যালি আমরা তো প্রতিদিন তো প্রেম, ভালোবাসা, দুঃখ, কষ্ট, অভিমান, কিছু থ্রিলিং এলিমেন্ট, এইগুলো নিয়েই তো বাঁচি। সেই জিনিসগুলি গল্পের মধ্যে রয়েছে, নতুন কোনো কিছু নয়। কিন্তু এটা নতুন ফরম্যাটে বাঁচা মানে বোনা গল্পটা চেষ্টা করেছি, কারণ এটা কিছু ঘটনা যেগুলো ব্যাখ্যা খুঁজে পাই না, সেই রকম কিছু ঘটনা, এবং সেটা কোনো পার্টিকুলার একটা দিনে বিভিন্ন মানুষের জীবনে ঘটছে, সেই ঘটনাগুলোই একটা যোগসূত্রে বাঁধা। তাই ছবির নাম Sedin kuasha ছিল।
আমরা অভিনেতা অভিনেত্রীদেরকে দেখলাম, মানে কাস্টিং যথেষ্ট ভালো, সেই জায়গায় আপনার মানে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, আমি আবার মানে এটা একটা জিনিস আমি বলতে চাই, এই ছবিতে কোনো অভিনেতা অভিনেত্রী নেই, তারা সবাই সেই চরিত্রে যা দরকার ছিল সেই চরিত্রগুলো ফুটিয়ে তুলেছেন। পর্দায় যদি দেখেন আপনি jeetu Kamal বা ParanBandopadhyay বা LilyChakraborty, DebshankarHaldar, KharajMukherjee, কাউকে আপনি কিন্তু না ওই নামে চিনবেন না, যে চরিত্রের জন্য তাকে কাস্টিং করা হয়েছিল সেই চরিত্রটাই দেখতে পাবেন, যেটা মনে হয় এই মানুষটা কি এই চরিত্রটা, মানে আপনি দেখবেন নতুন ফরম্যাটে নতুন আঙ্গিতে সেই চরিত্রটা আপনি পর্দা দেখবেন। এবং আমি এটুকু বলতে পারি, যদি কোনো মানুষ ইমোশনাল হন, ইমোশনাল কোনো ঘটনায় কানেক্ট করতে পারেন, তার কিন্তু আমার ছবিটা ভালো লাগবে, কথা দিলাম।
দাদা একটা শেষ প্রশ্ন করছি, একটু যদি বলেন, কারণ আমরা না এখন কোথাও গিয়ে কিছু মাস আগে বা এখনও আমরা শুনছি বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, সত্যি কি বাংলা সিনেমার পাশে দাঁড়ানো উচিত? আপনি যদি গল্পটা ঠিকভাবে তৈরি করেন তাহলে কি সত্যি কি দাঁড়ানো উচিত?
অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে পুরোপুরি একমত। বাংলা সিনেমা পোলিও হয়নি যে পাশে দাঁড়াতে হবে। দেখুন, একটা সবথেকে বড় কথা হচ্ছে, একটা মানুষ সিনেমা দেখতে আসলে তার দুটো জিনিস নষ্ট হচ্ছে। এক হচ্ছে পয়সা নষ্ট হচ্ছে, টিকিটের দাম, আসা যাওয়া, খাওয়া দাওয়া নষ্ট হচ্ছে, এবং দুই হচ্ছে সময়। পয়সাটা আপনি আর্ন করবেন কিন্তু সময়টাও আর্ন করতে পারবেন না। যদি বাই চান্স ছবিটা খারাপ লাগে তাহলে তো তার সময় পয়সা দুটোই তো নষ্ট হলো, সে চাইলেও ক্লেম করে কনজিউমার ফোরামে গেলেও ফেরত পাবে না। শুধু আমি বলবো যে একদম এইভাবে দেখতে আসবেন না, বাংলা সিনেমার পাশে একদম দাঁড়ানোর দরকার নেই। কারণ আমরা আবার বলছি, যারা যোগ্য, যদি মনে হয় সেই ছবির ট্রেলার, তার টিজার, পোস্টার বা what ever format আপনাকে মন ছুঁয়ে যাচ্ছে, তাহলে আসুন, তাহলে পাশে, মানে তাহলে ছবিতে দেখার চেষ্টা করুন, পাশে দাঁড়ানোর কোনো দরকার নেই। কারণ আপনি দেখুন, রাস্তায় তো প্রচুর মানুষ, গরিব মানুষ রয়েছেন, আপনি তাদের পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়াবেন কেন? কোনো প্রশ্ন নেই। কিন্তু যদি ভালো লাগে, মনকে ভালো রাখতে চান, তাহলে দেখা যদি ইচ্ছা হয় তাহলে দেখতে আসুন ছবিটা, আর যদি সময় পান আমাদেরটাও দেখতে পারেন।
এটা কবে রিলিজ করছে?
এটা একদমই প্রেমের, দেখুন এই ছবিটা তো বেসিক্যালি প্রেমের ছবি, প্রেমের মরশুমে আমরা রিলিজ করছি।